আবারও সংবাদ শিরোনামে উঠে এলো বেলঘরিয়ার নাম। ঘটনাটি ঘটেছে বেলঘরিয়া দেশপ্রিয় নগর 9 নম্বর সবুজপল্লী প্রথম আলোর আবাসনে। একটি 7 বছর বয়সী শিশুকন্যার সাথে শ্লীলতাহানির অভিযোগ উঠল বেলঘরিয়া দেশনগর সবুজপল্লী অঞ্চলে। বেলঘরিয়া দেশপ্রিয় নগর 9 নম্বর সবুজপল্লী প্রথম আলোর আবাসনে বাড়িতে মা, দিদিমা এবং শিশুকন্যাটি এই আবাসনেই থাকে। কর্মসূত্রে বাবা বাইরে থাকে, মা এবং দিদিমা কাজ করে। সকালে বেরিয়ে যায় দিদিমা, দুপুরবেলা বাড়ি থেকে কাজে যাওয়ার সময় নিচতলার প্রতিবেশীকে বলে যায় শিশুটিকে দেখার জন্য। সেই সুযোগেই 1 বছর হয়েছে এই আবাসনে গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটে কিনে আসে স্বপন কুমার দাস। বয়স আনুমানিক ষাটোর্ধ্ব। স্বপন দাস ছাড়াও থাকেন তার স্ত্রী, ছেলে এবং ছেলের বউ। বোনকে নিয়েই তাদের পরিবার। দুপুরে যখন শিশুটির দিদিমা এবং মা কাজে ছিল, সেই সময় শিশুটির সাথে অশ্লীল আচরণ করে স্বপন কুমার দাস। 60 বছরের বয়সী ওই স্বপন কুমার দাস বলেই অভিযোগ। এরপরেই শিশুটির মা এবং দিদিমা আসার পরেই জানাজানি হয়। এলাকার মানুষ অভিযুক্তকে বাড়িতে আটকে রাখে। তারপরেই বেলঘরিয়া থানায় খবর দিলে ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ আসে। বেলঘরিয়া থানার পুলিশ অভিযুক্ত স্বপন কুমার দাসকে থানায় নিয়ে যায়। শিশুকন্যাটির পরিবারের লোক এবং আবাসনের লোকেরা থানায় নিয়ে যায়। এলাকার মানুষ খবর পেতেই বেরিয়ে পড়ে। ক্রমশই সারা রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার এবং শ্লীলতাহানির ঘটনা বেড়েই চলেছে, যার ব্যতিক্রম হলো না এই শিশুকন্যাও। এখন বিশ্বাস হারাচ্ছে, শিশুকন্যাদের রেখে যেতে ভয় পাচ্ছে তার পরিবারের লোকজন।
এই যে আমি স্কুটির চাবি দিচ্ছি তোমাকে। বাইরে গিয়ে ফেলছি তো। এই, আমি চাবি ওদিক দিয়ে ফেলছি। অত জয়লা যাচ্ছে, আমি যাচ্ছি।
দাঁড়া, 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 দাঁড়া। আপনি কালকে থানায় গেছিলেন না? কি হয়েছে ম্যাটারটা বলুন, কে বলবে?
দিদা আছেন, দিদাই বলছেন।
ওর মাকে দাও।
দিদা বলো না।
একটু ড্রেস পরতে গেছে, ড্রেস পরে আসছে।
কে বলবে?
আমি বলছি, আমি বলছি। আমার নাতনিকে।
কে নাতি?
কার গাড়িটা কার? আরে আমি বলছি তোকে, এই স্কুটারটা কার? এই স্কুটারটা? আমি বলছি, এই স্কুটারটা কার? আমি এখন অফিসটা ঘুরবো যদি বলি।
কি হয়েছে? আমি কি ও এই ফ্ল্যাটে কিছু হয়েছে? কোন ফ্ল্যাটে হয়েছে? ওদের সন্তান ফ্ল্যাট নাকি? মৌমা বলছে সন্তান ফ্ল্যাট, ওদের ফ্ল্যাটে কাকে পুলিশ তুলে নিয়ে গেছে? তোর টিভি তো আজকে পুরো ঘুমিয়ে পড়েছিল, তো অনেকক্ষণ আমি রাখলাম, তারপর আবার চললো। আমি তো এমনি বরাবরই বেশি চাপা টিভি করি, ভলিউম বাড়াই, এই বাড়াই, সাইড করি, ওই করি, ব্যাক করি, এই করি, আর লোড নিতে পারছে না, দেখি স্লো স্লো চলছে। পুলিশ খবর
থানায় খবর দেওয়া হয়েছে, থানায় খবর দেওয়া হয়েছে, আমরাই খবর দিই।
কারা খবর দিয়েছে? তোমরা?
আমরা এখানে তো দাঁড়িয়ে খবর দেওয়া থানায় খবর দেওয়া
তুমি?
আমরা ছিলাম, বলাটা বলা দরকার। আমাদের যে ইয়ে ছিল।
দিদিভাই, কি ঘটনা ঘটেছে আপনাদের আবাসনে?
ওই তো একটা ছোট আমারই বোনের মেয়ে, তাকে ঘরে রেখে গেছিলো ভর দুপুরবেলায়। তো ওনার ওয়াইফকে বলেছিল যে দেখার জন্য। উনি ফাঁকা ঘর দেখে ওনার বউ যখন স্নান করতে যায় তখনই উনি ঘরে যায়, গিয়ে এরকম অসভ্যতম করে। তারপরে বাচ্চাটাকে থ্রেট দেয় যে কিছু বলতে না, যে তুই বলবি না আমি তোকে লজেন্স দেবো যা দেবো, কিন্তু তুই কিছু বলবি না, কাউকে বললে আমি তোকে মারবো, এরকম উল্টাপাল্টা কথাবার্তা ওকে বলেছে। আর ভয় দেখিয়েছে, ও কিচ্ছু বলেনি। এই সন্ধ্যাবেলায় ওর মা আসার পর 6টা 6:30টায় হবে হয়তো, তো তার 4টে নাগাদ ওই তখন আসার পর ওর মাকে ও বললো সব, তাও বলতে চাইছিল না, কাঁপছিল রীতিমতো, বাচ্চাটা কাঁপছিল, কিছু বলেও নি তখনও। পরে ওর মা অনেক জিজ্ঞেস করার পর তখন বললো যে এরকম করেছে। এখনকার বাচ্চাদের তো সব কিছু বোঝানো হয়, মারা বোঝায় সব কিছু ভালো মন্দ ব্যাপারটা, ও মাকেও সেরকম ভাবে খুলে বলে।
এরকম শিশুর সাথে এরকম ঘটনা ঘটলো, কি বলবেন যে মহিলা হিসেবে?
কি বলবো বলুন তো, এসব তো মানে এই জিনিসগুলো তো আর কমছে না, এই জিনিসগুলো তো আর কমছেই না, যত দিন যাচ্ছে বাড়ছে। এখন বড় বড়দেরও যেরকম হচ্ছে, বাচ্চাদেরও সাথেই সেম কেসই হচ্ছে।
এরকম মানুষের কিরকম শাস্তি হওয়া উচিত বলে মনে করেন?
সারা সারা জীবন থাকা উচিত, আর কি বলবো, এর থেকে তো বেশি ছেড়ে দিলে তো ফাঁসি হয়ে গেলে তো ফাঁসি হয়ে গেল, ফাঁসি তো আর এদের উপযুক্ত শাস্তি না, শাস্তি হচ্ছে সারা জীবন থাকা জেলের মধ্যে, সারা জীবন থেকে সারা জীবন কষ্ট পাওয়া তিলে তিলে। এক নিমিষে মেরে ফেললে তো সে তো ফিল করতে পারবে না যে সে কষ্ট পেল, এরকম ভাবেই মারা উচিত এদের।
আপনার নামটা বলুন।
আমার নাম তুলিকা রয়।